আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। ভাই, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? তো আসো, আমরা সবাই একসাথে কথা বলি আজকে। আজকে শরীরটা অত ভালো লাগছে না, তাই জন্য আজকে আমি দোকান বন্ধ করে চলে আসছি। কে কোথায় আছো কমেন্টে জানা দাও। আল্লাহ আল্লাহ, তুমি প্রিয় দর্শক বন্ধুরা, আমার ছোট ভাইরা, বড় ভাইরা, যে যেখানে আছো চলে আসো লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের মাঝে আজকে আমি যে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো তুমি? আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছে তোমাদের দোয়াই। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো লাইভটা দয়া করে শেয়ার করে দেবা তোমরা। প্রিয় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা, এখন আমি কথা বলবো না, আজান দিচ্ছে। আজানের সময় বলে কথা বলতে লাগে না, তাই আমি আজান দিচ্ছে, আজান দিলে আমি বেশি দিন ক্ষণ থাকবো না, 20-15 মিনিট সময় থাকবো, তাই মসজিদে যাবো আমি। তো কে কোথায় আছো জলদি করো, কমেন্ট করো।
তো লাইভটা আমার শেয়ার করে দাও। হ্যালো, কে কোথায় আছো কমেন্টে জানাও, আমি পরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজান দিচ্ছে, আমি আজানের সময় কথা বলবো না, তো কেউ মনে মধ্যে কিছু রাখবে না। আজানটা দেওয়া লোক পরে আমি দুটো কথা বলবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বড় ভাইরা বলো কে কোথায় আছো কমেন্টে জানাও। আজান দিয়ে ফেলছে, আমি দুটো কথা বলছি এখন, তো মনে হতো কেউ কিছু রাখবো না। তো কে কোথায় আছো কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো হ্যালো, হাই, হ্যালো, হ্যালো ভাই, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তুমি কমেন্ট, আলহামদুলিল্লাহ আমি রিপ্লাই দিব। মানে কি আমি এখন মানে আমি কে কোথায় আছে রিপ্লাই কমেন্ট করো, কে কোথায় আছে। হ্যালো ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো তোমরা কেমন আছো প্রত্যেকে কমেন্ট করছো জানাই দাও। তো আমি আমার লাইভটা অল্প শেয়ার করে দাও বেশি করে তোমাদের বন্ধুদের কাছে। তো তোমরা যে যেখান থেকে লাইভটা দেখো, তো আশা করি আমাকে হলো ভালোবাসার জন্য লাইভটা দেখছো, তো আমার লাইভটা হলো শেয়ার করে দেবো কষ্ট করে, আমার ছোটো ভাইরা বড় ভাইরা।
আলহামদুলিল্লাহ। তো আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি বড় ভাই। তোমরা কেমন আছো? আমি আশা করি ভালোই আছো তোমরা। তো আমার লাইভটা শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের কাছে। কারণ আমি লাইভে আসি, কেউ তো জানে না, না আমি লাইভে তোমাদের মধ্যে। তো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আরেকজন আর বড় ভাই আছে। আসছি ভাই। আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি ভালো আছি তোমাদের মাঝে। তো আমার লাইভটা তোমাদের মাঝে, তোমাদেরকে আমি বারবার বলছি, লাইভটা হলো শেয়ার করে দিবা তোমার বন্ধুদের কাছে। তো যে যেখানে আছে জানিয়ে নেবে। তো আমার ফ্রেন্ডস যতটুকু আছে অতটুকু জানিয়ে বলবে, কারণ তোমাদের মাঝে আসছি আমি আজকে বহুত দিন পরে। তো সেদিন আমি একদিন আসতাম, এক সপ্তাহ পরে আসছি। তো আজকে আমি তোমার আসতে সান চাইছিল না, তাই আমি দোকান বন্ধ করে বলছি, অত আগুল্লা। তো সকালবেলা দোকান বন্ধ করে বলছি, তো গায়ের শরীরটা ভালো না, তাই জন্য আমি আজকে <clears throat> ঘরে আসছি। তো ঘরে এসে আমি মার বলছি, "মা, আমার শরীর ভালো লাগছে না, তো আমি 10-15 মিনিট আমি লাইভে যাই, আমি বিছনা নিব।" তাই মাই বলছে, "ঠিক আছে, তুমি বিছনা নেবে, তাই ভালো কথা।" তো মাই বিছনা করছে। তাই আমি অল্প সময় লাইভে থেকে আমি <coughs> আপনারা তো জানেন, মার থেকে আপন দুনিয়াত কিছুই নাই। মাকে সাধারণ বলছি, মা শরীরটা ভালো লাগছে না, মা সাথে সাথে বিছনা করে ফেলছে। তো মা দেখেন, মা ওই রুমে নামাজ পড়ছে, আমি এখানে লাইভ চালাচ্ছি। আল্লাহ, আল্লাহ, তুমি ভাই, তুমি কেমন আছো? লাইভটা লাইক, শেয়ার, কমেন্টে জানাবে তোমরা কোথায় আছো। আমি জানি আমার ফ্র্যাঞ্চাইজির যতটুকু আছে ততটুকু আমার ভালোবাসা দিবে, আলহামদুলিল্লাহ আমি জানি। তো আমার বন্ধুদের আশায় ভরসায় আমি লাইভে আসছি আজকে। তো দেখি আমার বন্ধুরা কতটুকু নিতে পারে আমাদেরকে, আমাকে কতটুকু নিতে পারে, কতটুকু দূর, কতটুকু আর ভরসা বন্ধুদের কাছে, আমার ফ্র্যাঞ্চাইজির কাছে। তো দেখা যাক। আমার সবাই ফ্র্যাঞ্চাইজির কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা কোথায় আছো কমেন্টে জানাই দিবা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل. ও, কিসে? আইতাছি, আইতাছি, আমি আইতাছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم، সরি. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
তো আমার ছোটো ভাইরা, বড় ভাইরা, তো আমার সূরাটা, আমি সূরাটা যেটা বললাম, তো ওই সূরাটা যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা মাধ্যমে নিয়ে যাবেন, ক্ষমা করে দিবেন আর কমেন্টে জানা দিবেন। আমি আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব। তো আমার সূরাটা যদি ভুল হয়ে থাকে সবাই মাফ করে দিবেন, সবাই ক্ষমা করতে গেলে যাবেন। তো মার একটা সূরা বলছি, তো ওই সূরাটা যদি ভুল হয় তো তোমরা অল্প কমেন্টে জানিয়ে দিবা। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। ألم تر كيف, ও সরি, এটা তো বললাম আমি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো একটু জলদি করে কমেন্ট করো, তো আমি চলে যাব, নামাজের টাইম হয়ে গেছে। আমার ফ্র্যাঞ্চাইজির যেখানে আছো কমেন্ট জানাও, তো জলদি করে কমেন্ট করো আর আমার লাইভটা শেয়ার করে দিবা কষ্ট করে তোমরা। দেখো আমি এই আইডিটা চালাচ্ছি তোমাদের সাপোর্টে, আমি অতটুকু আগ বাড়ছি, আলহামদুলিল্লাহ। যতটুকু করছো তোমরা অনেক করছো, তো আমি আরও একটু চাই, আরও অল্প সাপোর্ট চাই তোমাদের, যে আমাদেরকে অল্প আর অল্প আগে ওঠানোর জন্য। তাই দেখো তোমাদের ভরসায় আমি যত তোমাদের ভালোবাসায় আমি অতটুকু আগ বাড়তে পারছি। তো আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি খুশি, আমি দুঃখ নাই। তো আমার যতটুকু আছে ভালোবাসার বন্ধু, তো আমার ভালোবাসার ফ্র্যাঞ্চাইজ যতটুকু আছে এতটুকু আমার ভালোবাসা দিছে আলহামদুলিল্লাহ। কারণ আমি গরিব মানুষ, ঠিক আছে, সবই দেখো সবই গরিব মানুষ, সবই গরিব গরিব দেখতে চিনে পাই, ঠিক আছে। তো কারণ আমরা গরিব একটা, তাই গরিবের জন্য আমি তোমাদের ভালোবাসায় আমি একটু আইডি চালাচ্ছি, তাই আইডিটা তোমাদের ভালোবাসায় আমি চালাচ্ছি, ঠিক আছে। তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসায় আমি অতটুকু আগ বাড়তে পারছি আলহামদুলিল্লাহ। যতটুকু কিছু যথেষ্ট আমি আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি আইডিটা আমার একটু শেয়ার করে দিলে একটু ভালো হতো, কারণ আমার ফ্র্যাঞ্চাইজের যতটুকু অতটুকু জানে না, তাই তোমার বন্ধুরা যতটুকু আছে অতটুকু আমার শেয়ার করে দিলে আগ বাড়তে পারতো। দাদারা আছে, দাদা দাদা আছে, বাবারও ভাই আছে, মামুরা আছে, সব কত ধরনের মানুষ আছে। তো আমার সবই আমার ফ্র্যাঞ্চাইজি, সবই আমার বন্ধুত্ব, সবই আমার কলিজা, সবই আমার কলিজার টুকরা। তো তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি আইডি চালাচ্ছি, দেখো। কারণ তোমরা যদি আমার ভালোবাসা না দিতা, আমি অত আগে উঠতে পারতাম না। তো যথেষ্ট, কারণ দুনিয়ার মধ্যে আমি একাই, দুনিয়ার মধ্যে আমার কেউই নাই, আমার বাপ নাই, আমার কিছুই নাই। তো তোমাদের ভালোবাসায় আমি তো আমার লাইভটা শেয়ার করে দিবা তোমরা যে যেখানে আছো, কারণ বাবার কথা মনে হলে কলিজা ফাইটে যায়, বুঝছো? এই জন্য আমার কান্দা চলে আসে বাবার কথা মনে হলে। আমার দুনিয়ার মধ্যে আমার বাপ নাই, আমি একাই। তো আজকে তোমাদের জন্য আমি দুটা কথা বলার জন্য আমি লাইভে আসছি। তো আমি লাইভে আসি না, সময় পাই না, কারণ আমার দোকান খুলতে লাগে, এই জন্য। আলহামদুলিল্লাহ, কে কাপ দিছে। হাজার হাজার ধন্যবাদ তোমাদেরকে আমার তরফ সে। কারণ যে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি তোমাদের দোয়া। তো নতুন করে লাইভে কে কে জয়েন হচ্ছে? আসসালামু আলাইকুম, সালাম দিলাম। তো আমার লাইভটা শেয়ার করে দিবা তোমরা, যে যেখান থেকে দেখছো আমার কমেন্ট বক্সে জানাই দিবা। আমার নেটওয়ার্কে ডিস্টার্ব করছে। আমার মোবাইলে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে।
RAPAN। তো জয়েন হয়ে যাও প্রিয় বন্ধুরা, আমার ছোট ভাইরা, বড় ভাইরা, কে কোথায় আছো? লাইভটা শেয়ার করে দিবা, লাইভের মধ্যে জয়েন হয়ে যাও। আজকে তোমাদের মাঝে আমি চলে আসছি লাইভে। তো আমি লাইভে আসার সময় পাই না, তাই আজকে তোমাদের মাঝে আমি চলে আসছি। তো আমার ফ্র্যাঞ্চাইজির সাথে তোদের কথা বলি। তো আমি কে কোত্থেকে দেখছো, বাংলাদেশ থেকে কে থেকে আমি জানি না। তো আমি আছি ইন্ডিয়াতে, আসামেতে আমি আছি। তো কে কোথায় আছো, কোথায় কমেন্ট করছো? তো আমি আসাম নগাঁও কুঠিয়াতুলি চারিআলি থেকে আমি লাইভ চালাচ্ছি। তো কে কোথায় আছো আমার লাইভের মাধ্যমে জানা দিবা। তো আমি ইনশাল্লাহ আমি এই লাইভের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
না না ভাই, এমনি করে আল্লাহ রে। না ভাই, ভুল কথা আল্লাহর বলছি, হ্যাঁ কাজ করলে ঠিক আছে, যে হাত পা ব্যথা হয় এত সংসার ভাল লাগে না, না খেয়ে এসে সংসার করো।
একটু দাঁড়াও, আমি আসছি। একটু দাঁড়াও, আমি আসছি। ওই যে ভাই, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কে কোথা থেকে কমেন্ট করছো কমেন্ট মাধ্যমে জানা দিবা। আমার মোবাইলে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে ভাইরা।
তো আজকে লাইভ আমার এখন তুই থাকুক, তো কালকে আবার আগামী কাল দেখা হবে। তো কারণ আমি মসজিদে যাব। তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সবাই নামাজ পড়ো, নামাজের দামে থাকো, কারণ আঙ্গর নামাজ ছাড়া দুনিয়াত কিছুই নাই। কারণ আল্লাহ আঙ্গর গরিব বানাইছে, তো কাজ এখন দেখ সময় মতো কাজ করতে লাগবে, সময় মতো মসজিদে যেতে হবে। তো সবাই ইনশাল্লাহ আশা করি সবাই মসজিদে যাবা। তো দেখো আমার নামাজ দিনের মাঝে আমল করে না যেতারি, তাই দিনের মাঝে কি জবাব দেব আল্লাহর কাছে, তো সেটাই আমরা ভাবি যে দেখি আমরা চেষ্টা করব দিনের পর দিন আমরা ভালো হওয়ার চেষ্টা করব। কতটুকু মানুষ আছে দেখো, দেখো দিন কত দিন, এই দিনটা যাচ্ছে কিভাবে যাচ্ছে দেখছো দিনটা। তাই আমরা সবাই চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো সবাই আমরা মসজিদে যাব, একসাথে নামাজ পড়বো। তো কে কার সাথে রাগ করো না, কেউ সাথে ই করো না, সবাই মিলামিশে নামাজ পড়বো একসাথে। নামাজ ছাড়া দুনিয়ার কিছুই নাই। আমরা সাথে কি লয়ে যাবো? যখন মরবো আমরা তখন সাথে আমরা কি লয়ে যাবো? কিছু লয়ে যেতে পারবো না। না একটা বন্ধু যাবে, না কিছু যাবে, কিছু যাবে না। কারণ শুধু আমরা আমলই যাবে সাথে, আমল ছাড়া দুনিয়ার কিছুই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পর্যন্ত থাকুক, নেটে ডিস্টার্ব করছে, আমার মসজিদে নামাজ পড়ার সময় যাচ্ছে, তো আজকে এই পর্যন্ত থাকুক। তো আজকে লাইভ এখন থাকুক।